প্রশ্ন একে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, এই কথার মানে হলো আগে যে সংখ্যা ছিল আর নতুন যে সংখ্যা হয়েছে এদের পার্থক্য তেষট্টি, তার মানে সংখ্যাদ্বয়ের পার্থক্য দেয়া আছে, অঙ্কদ্বয়ের পার্থক্য চাইছে। এরকম সংখ্যার পার্থক্য দিয়ে যদি অঙ্কের পার্থক্য বের করতে বলে, আমরা জাস্ট সংখ্যার পার্থক্যকে নয় দিয়ে ভাগ করে দিব, তাহলে হয়ে যাবে। তেষট্টিকে নয় দিয়ে ভাগ করলে কত হবে? সাত। তাহলে আমাদের অ্যান্সার হবে গ নম্বর অপশন সাত। আমি আবারও বলছি, এই সংখ্যার পার্থক্য দেওয়া থাকলে অঙ্কের পার্থক্যের জন্য সংখ্যার পার্থক্যকে নয় দ্বারা ভাগ করতে হবে। প্রশ্ন দুইয়ে বলা আছে দশ থেকে ষাট পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? এই প্রশ্নগুলো প্রাইমারিতে প্রায় আসে। তো বলছে কি দশ থেকে ষাট পর্যন্ত যেসব সংখ্যা আছে এদের মধ্যে একক স্থানীয় অঙ্ক নয়। আমরা আগে দেখি যে দশ থেকে ষাট পর্যন্ত কোন কোন সংখ্যার শেষে নয় আছে। একক স্থানীয় অঙ্ক নয় মানে কি শেষে নয় আছে, যেমন উনিশ, তারপর কি উনত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট। আবারও বলছি দশ থেকে ষাট পর্যন্ত এই পাঁচটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয়। এখন আমাদের মৌলিক সংখ্যাগুলো খুঁজতে হবে এবং তাদের যোগফল বের করতে হবে। মানে এই পাঁচটার মধ্যে মৌলিক কারা কারা? মৌলিক সংখ্যা হলো যেসব সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। উনিশকে এক এবং উনিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। উনিশ, উনত্রিশ এগুলো মৌলিক সংখ্যা। উনচল্লিশ মৌলিক সংখ্যা না, কারণ উনচল্লিশকে আরও সংখ্যা দিয়ে ভাগ করা যায়। উনপঞ্চাশ মৌলিক না, কারণ উনপঞ্চাশকে আরও সংখ্যা দিয়ে ভাগ করা যায়। উনষাটকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তাহলে এই পাঁচটা সংখ্যার মধ্যে তিনটা সংখ্যা পাইলাম মৌলিক, উনিশ, উনত্রিশ, উনষাট। এগুলো আমরা যদি যোগ করে দিই তাহলে অ্যান্সার শেষ। তাহলে কত? সাত আর শূন্য এক, তাহলে একশত সাত হচ্ছে আমাদের অ্যান্সার। প্রশ্ন তিনে বলা আছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো একটা সংখ্যা আমরা জানি না, ধরে নিই সংখ্যাটি এক্স। তো একটা সংখ্যার তিন গুণ বলছে, তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তিন গুণ মানে কত? তিন এক্স। তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করতে বলছে। একটা সংখ্যা যদি এক্স হয় এর দ্বিগুণ কত? দুই এক্স। তাহলে তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে এই যোগফলটা নব্বই হবে। আবারও বলছি, আমরা সংখ্যাটা ধরে নিলাম এক্স। তো একটা সংখ্যা যদি এক্স হয়, একটা সংখ্যার তিন গুণ মানে এক্সের তিন গুণ, একটা সংখ্যার দ্বিগুণ মানে এক্সের দ্বিগুণ, এই তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হবে। তাহলে তিন এক্স আর দুই এক্স যোগ করলে পাঁচ এক্স সমান নব্বই। তাহলে ক্যালকুলেশন করলে এক্স সমান কত হয়? এই পাঁচ ভাগ হয়ে যাবে। তাহলে নব্বইকে পাঁচ দ্বারা ভাগ করলে আঠারো, তাহলে সংখ্যাটা হবে আঠারো। আমরা যেহেতু এক্স সংখ্যাটা ধরে নিয়েছিলাম তাহলে এক্সের মান আঠারো, অ্যান্সার হবে আঠেরো। প্রশ্ন চারে বলা আছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? পাশের হার বের করতে বলছে, হার মানে একশো হিসাব করতে বলছে। তো আমরা আগে দেখি আসলে পাশ করছে কতজন। পাশ করে একটা ক্লাসে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন যদি ফেল করে, তাহলে মোট শিক্ষার্থী থেকে ফেল কিন্তু শিক্ষার্থী বিয়োগ করলে কি পাস পেয়ে যাব, আঠারো জন পাস করছে। তাহলে এখন ষাট জনের মধ্যে পাস করছে আঠারো জন, প্রশ্নে যেহেতু পাস বের করতে বলছে, লাইন লেখার সময় পাসটা আমরা শেষে রাখবো। তাহলে কি লিখবো, ষাট জনে পাশ করে আঠারো জন, মানে ষাট জনের মধ্যে পাশ করে আঠারো জন, একজনের মধ্যে কি কম পাশ করবে, কম পড়লে কি ভাগ হয়। এখন প্রশ্ন এসে হার, হার মানে হলো একশোতে হিসাব, তাহলে একশোতে কত পাশ করবে, একশোতে এর থেকে অবশ্যই বেশি পাশ করবে, এই জন্য কি হবে, গুণ হবে। শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে তিন, তিন দশে তিরিশ, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে তিরিশ পার্সেন্ট। একশোতে তিরিশ জন পাশ করা মানেই তিরিশ পার্সেন্টেজ। পরবর্তী প্রশ্নে বলা আছে পাঁচের কত শতাংশ সাত হবে। এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষাতে আসে। তো আমি তো জানি না পাঁচের কত শতাংশ করলে সাত হবে, ধরে নিই আমি ধরে নিলাম যে পাঁচের যদি আমি এক্স পার্সেন্ট করি, শতাংশ মানে পার্সেন্টেজ, এক্স পার্সেন্ট করি তাহলে সাত হবে, মানে কতটাকে আমি এক্স ধরলাম, আমি ধরে নিলাম যে পাঁচের এক্স পার্সেন্ট করলে সাত হবে। এখন হিসাব করলে খেয়াল করবেন পাঁচের মানে গুণ এক্স পার্সেন্ট মানে এক্স বাই একশো সমান সাত। আমরা যদি আড়াআড়ি গুণ করি, এক পাশে আসবে পাঁচ এক্স, এক পাশে কি একশো গুণন সাত, তাহলে অতএব এক্সের মানটা কত হবে, এই পাঁচটা ভাগ হয়ে যাবে, পাঁচ দিয়ে একশোকে ভাগ করলে কুড়ি, সাত কুড়ি একশো চল্লিশ, তাহলে অ্যান্সার হবে ঘ নাম্বার অপশন একশো চল্লিশ। এই প্রশ্নগুলো শর্টকাটেও করা যায়। যদি প্রশ্ন এরকম বলে যে কত শতাংশ এত হবে, তাহলে টেকনিকটা হচ্ছে এই শেষের সংখ্যাটিকে প্রথম সংখ্যা দিয়ে ভাগ করে একশো গুণ করে দিব। এই টেকনিকের সাহায্যে আমরা ম্যাথটা করে ফেলতে পারবো, ঠিক আছে? একশো চল্লিশ। তো এই প্রশ্নগুলা প্রাইমারি এবং নিবন্ধন, বিসিএস, পিডি সহ বিভিন্ন পরীক্ষাতে আসে। এরকম আমরা কিছু সিরিজ নিয়ে আসবো, অর্থাৎ কিছু ভিডিও নিয়ে আসবো, যাতে এই প্রশ্নগুলো আপনারা কমন পান। তো এখন আমরা একটা ব্যাচের সম্পর্কে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে আমাদের বিভিন্ন অনলাইন কোর্স আছে। তো এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন সার্কুলার এসে থাকে। তো এগারো থেকে বিশ গ্রেডের লিখিত গণিত প্রস্তুতির জন্য আমরা একটা ব্যাচ চালু করতে চাচ্ছি। মোট ষাটটা ক্লাস হবে, এখানে বিস্তারিত দেয়া আছে। মাত্র কোর্স ফি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় ভর্তি হলে আমাদের একটা লেকচার শিট আপনারা পাবেন, এটা কুরিয়ার করে আপনাদের পাঠিয়ে দেবো। এই লেকচার শিট কুরিয়ার করে পাঠিয়ে দেবো। এখানে লিখিত নিয়মে সকল প্রশ্নগুলো লিখিত নিয়মে দেওয়া আছে। যারা একদম লিখিত প্রস্তুতি নেবেন এই ঐকিক নিয়ম থেকে সুন্দর করে সবগুলা অফিস সহায়ক, কাম কম্পিউটার অপারেটর সহ যে কোনো ধরনের যে জবের পরীক্ষাগুলো হয়ে থাকে এগারো থেকে বিশের, এগুলো আমরা করাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে বিস্তারিত দেয়া আছে যে প্রসপেক্টটা দেখাইলাম। তো আপনারা যারা ভর্তি হবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, এই নিয়মটা ফলো করে ভর্তি হবেন। যে কোনো বিষয়ে জানতে সরাসরি আমার সাথে এই নাম্বারে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।